গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তো আছি বাপের বাড়ি, দেখতেই পাচ্ছ। আর সকালবেলায় মা একটু সবজি কাটছিল, মায়ের হাত তো কেটে গেছে। এবার আমি বললাম আমি কেটে দিই, ভাইগুলো সব রান্না করবে। আজকেই আছি, বিকালে চলে যাব, বিকালে মানে সন্ধ্যের পর চলে যাব। চলুন ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন। এতে পূজার বাপের বাড়ি থেকে এনেছিল কাঁঠাল, আজকে ওই কাঁঠালটা খাবো, দেখি মিষ্টি নাকি। এখনো কবে এনেছে, এখনো কাঁঠালটা ভালো আছে। এই তেলে ভাজাটা আমার কাকার দোকানের ফেমাস তেলে ভাজা, আজকে খাবো অনেকদিন পর। দারুণ তেলে ভাজা, মানে টেস্ট হয়। দুটো নয়, আমি খাবো, ওতে মাখবো। তুই একটা নিয়ে নে, তুই একটা নিয়ে নে আর আমাকে একটা দে। হ্যাঁ, ও বড় ছোট নয়, ওতে বড় ছোট আবার কোনটা? গরম গরম ভালো লাগে, হেভি লাগে, ভালো খেতে। তো আমি এখন টিফিন করে নিই, 11টা বেজে গেছে। আমার বাড়িতে একজনই আম খেয়েছে, শ্রেয়াং। কটা আম খাওয়া হলো মামার বাড়িতে?
এইটা মিলে 14, 15, 16।
আচ্ছা, 16টা আম খেয়েছো, বাহ, 3 দিনে 16টা আম খেয়েছে মামার বাড়িতে গো। কত আম খাচ্ছে। মা এদিকে কাঁঠাল, একদিকে মুড়ি, কি সব অবস্থা। এই ব্রেকফাস্ট করছি, গরম গরম মাছ খাবো। একে দেখবে, দেখাচ্ছে এর মুখটা, দেখো শহরের মেয়ে, হ্যাঁ এখানে এসে রান্না বান্না করছে কাঠের উনুনে, না মুখ মুখ চাপা দিয়ে দিয়েছে। শ্যাম চলে এনে খাবি, আয় আয়। না মাছ ভাজা আছে, তারপরে মাছের চর্বি আছে, এনে হাঁ কর। কি করছিস দেখবো, গরম আছে। এবার একটু কাঁঠাল খাবো, খেয়ে যাই। কাল থেকে তো আর খাবো না কিছু, কাল থেকে অনশন করব খাবারে, আজকে খেয়ে নি।
আবার কাঁঠালটা খেলাম, দানাগুলো ধুয়ে একটু রোদ্দুরে দিয়ে রেখে দিয়ে এবার কি করব, সবজি টবজিতে খুব ভালো হয়। কাঁচা বেলায় কাঁঠাল এঁচোড় খাই, পাকা বেলায় কাঁঠাল খাই, তার সাথে আবার কাঁঠালের দানাগুলো সবজিতে খাই। মানে কাঁঠালের কিছুই ফেলে দেওয়ার নয়, শুধু খোলাগুলো একটু ভাবে, সব কিছুই কাঁঠালের খাওয়ার। জানি না কেন আমার এত কাঁঠাল ভালো লাগে, অনেকে আবার ওই গন্ধটাই নিতে পারে না কাঁঠালের, খায় না। দীক্ষা স্কুল থেকে ডাইরেক্ট, ও দাদা আছে বলে তো বললো যে আমি স্কুল থেকে আমার দাদার সাথে দেখা করব, স্কুল থেকে আসো। আমার মা বাবারে অনেক ক্লান্ত, টায়ার্ড। আর একজন স্কুলে আছে, সে অনেকটা পরে আসবে। বসো রে বাপরে, বসো, হাত পা ধুয়ে দেবো, দাঁড়াও।
এই যে গাড়িতে যা জ্যাম হয়েছে।
মা আস্তে করে এটা খুলে দাও নাতনির পায়ের মোজাটা, দাঁড়াও খুলে দিচ্ছে। বাবারে আমার মা যশোদা প্রচুর টায়ার্ড, অনেক গরম না মা? অনেক গরম তো
স্কুলে কারেন্ট চলে গেছিল,
রে বাবা।
লাইব্রেরিতে দিয়ে গেছিল, আবার লাইট চলে গেছিল, আর এবার লাইট লাইব্রেরিতে এসে আছে। ও এ হাত ঘোরাচ্ছে। বাছা বাছা বাছা।
ঠান্ডা টাটকা জল দেয়া তোমার নাতনি, বাবা রে বাবা।
কি এটা?
আইসক্রিম তৈরি করেছিলাম, তো আইসক্রিমটা কিরকম আমি তৈরি করেছি এবং টেস্টটাও কিরকম হয়েছে অবশ্যই এদেরকে দেবো এখন। আর আমি কিভাবে বানিয়েছি আমি শর্টসের মাধ্যমে তোমাদের বলে দেব, তো অবশ্যই ট্রাই করবে। আগে আমরা খেয়ে দেখি কেমন হয়েছে, তাই তো সিদ্দিক শাহ?
বড় চামচ। That's actually pretty nice.
ভালো হয়েছে?
হ্যাঁ।
এখন চিকেন হচ্ছে, চিকেন মাছ হয়ে গেছে, চিকেনটা কষা হয়ে যাবে। সিদ্দিক শাহকে ভাত দিয়ে দিতে হবে। সিদ্দিক শাহ আবার টাইমে ভাত খাওয়া, আমাদের যেরকম একটু দেরি হলেও হবে, সিদ্দিক শাহ একটু টাইমে ওদের সব খায়, ওই স্কুল থেকে এসেই ওদের খাবার রেডি থাকে, খেয়ে নেয়। আমাদের রাধার কি হয়েছে, এত চিৎকার করছে কেন? কি হয়েছে রাধা? কাকে ডাকছিস? সোহম স্কুল গেছে। সোহম দাদা ওর কি খিদে পেয়েছে নাকি? মা একটু কিছু ফ্রুটস দাও। এখন ভাত খায়নি, কষা মাংস খাচ্ছে। ফেভারিট এদের কষা মাংস, বলছে ভাত পরে খাবো। গরম গরম মাংস কেমন হয়েছে? ভালো? না, পরে খাবো, তোমরা খাও।
লাবুবু।
হ্যাঁ, কষাটা ছিল, কষিয়ে ফেলবো। এখন একটু ঝোল দিয়ে গ্রেভি দিয়ে এখন ভাত খাও, কষিয়ে ফেলছি আমি।
কি কি খুশি।
কি খুশিতে খেয়ে নাও, এখন অনেক দেরি হয়ে গেছে। ওদেরকে তাড়াতাড়ি করে একটু জল দিয়ে মাংসটা দিয়েছি, ঝোল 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 করেছি। আগে কষা খেয়েছে, ভালো লেগেছে, ওরা ওই জন্য বলছে যে কষাটা ভালো ছিল। জলটা মেরে দেবো, কষা হয়ে যাবে, খেয়ে নাও। হ্যাঁ, টাইম লাগবে সেটা। এটা মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এখন ভাত দিয়ে খাবে, একটু মেখে খাবে তো না, ডাল হয়নি।
আমরা we can eat ভাত without dal also with kosha chicken.
এখানে কি করছে রে?
87।
হ্যাঁ শ্রেয়া,
হ্যাঁ, চুপ থাকো।
চুপ থাকবো কেন? কি করছে?
80, 89, 89,
চুল ছেঁড়ার কম্পিটিশন হচ্ছে, পাকা চুল ছিঁড়ছে দিদানের।
90, 91, 8,
কি অবস্থা!
91, 92, 92, আবার 90 হলো না দিদা?
খাওয়া দাওয়া হয়ে গেছে, 3টে বাজে, আর এরা এখানে ঘুমায় নে। দিদানের চুল ছিঁড়ে দিচ্ছে, পাকা চুল, মায়ের মাথা কুটকুট করছে, মাও যেরকম বসে আছে, নাতি নাতনির চুল ছিঁড়ে দিচ্ছে।
96।
কি
আমার এর আগে অনেক
এই চল চল চল, হয়ে গেছে, এবার মা রেখে দাও, শুয়ে পড়ো সব।
99, 99 ধরো।
আচ্ছা ঠিক আছে, আর করতে হবে না।
100। LBW।
না ঘুমিয়ে এরা এখন ক্রিকেট খেলছে। ভাই নেই, ভাই স্কুলে এখনো আসেনি। ভাই যদি জানে যে ক্রিকেট খেলছো আমাকে ছাড়া, ব্যাস খেলে হাঁপিয়ে গেছে। বাজে এখন 3:45, 4টে বাজে 10 মিনিট বাকি। এরা এখন বলছে ড্রয়িং করবে, এখন পেজ নিচ্ছে সিদ্দিক স্যার, ড্রয়িং কালার টালার সব আজ, পেন্সিল, তাই তো সিদ্দিক স্যার স্কুলের ব্যাগে ছিল। ওরা এখন টাইম পাস করছে, ড্রয়িং করবে। সিদ্দিক স্যার এক্ষুনি চলে যাবে 4টের সময়, বাড়ি 5টা থেকে।
কিছু টপিক দাও, কিছু টপিক দাও।
দাঁড়া বলছি, 5টা থেকে তোমার কি আছে? 5টা থেকে তোমার নাচ আছে, চলে যাবে, ওর পাপা আনতে আসবে 4টে, আর আমরা চলে যাব 5:30 6টার মধ্যে।
শোনো না,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও ড্রয়িং দিচ্ছি আমি।
শোনো না, তুমি টপিক দাও, টপিক
টপিক হচ্ছে, দাঁড়াও, পশু পাখি যে কোনো স্কেচ করো।
না, আমি
পশু, ঠিক আছে তুমিও করো।
আচ্ছা আমি একবার করছি। আমি না,
হচ্ছে? তুই কি করছিস দেখি?
লাগছে না প্রচুর।
বাহ, খুব সুন্দর হয়েছে। আর শ্যামকে দেখে, শ্যাম দেখি।
হাফ দেখতে কমপ্লিট হয়েছে।
দীক্ষার ডাক এসে গেছে, ওর পাপা চলে এসেছে। এবার সিদ্দিকসা চলে যাচ্ছে। টাটা সিদ্দিকসা, টাটা।
Bye bye.
Shreyank ওখানটা নেমে পড়বি, ওর ভাই স্কুল থেকে আসবে, আনতে যাচ্ছে। ভাইপো চলে এসেছে। বাবারে, আইসক্রিম খাবে।
আইসক্রিমটা ভাইকে,
তুমি খাবে না, তোমার খাওয়া হয়ে গেছে সোনা।
আমাকে একটু
না, ভাই খাবে। কেমন হয়েছে রে? কেমন হয়েছে? হ্যাঁ, ওর ভালো লাগছে না।
বাদা বাদা বলছে।
ভাইপো আইসক্রিম খেয়ে বলছে নোনতা নোনতা লাগছে, ভালো লাগছে না। 5টা বাজে, আমরা একটা 6:45টার ট্রেন আছে, তো ওই ট্রেনে যাব, ওই জন্য একটু বসে আছি। এখান থেকে বেরোবো 6টা নাগাদ, ট্রেনটা পেয়ে যাব। টাটা টাটা, কই রে টাটা, চলো। এই বাড়িতে এই যে নাচ শিখতে এসেছে। হ্যাঁ, এদিকে প্রচুর ভিড় হয় বল, আশ্রমটা প্রচুর ভিড়। 6:20 বাজে, আমরা এখন এসে স্টেশনে বসে আছি। 6:40-এ ট্রেন আছে। 7টা বাজে, এখনো ট্রেন ছাড়েনি। 6:40-এ ট্রেনের টাইম এলো, 6:55-এ ট্রেনটা এলো। এই ট্রেনটাই ছাড়বে, এখনো ট্রেন ছাড়েনি। কখন ধরে বসে আছি। আমাদের আমতা ট্রেনের কোনো ভরসা নেই। দেখ কি এনেছি, ধর।
ঘুরতে
হ্যাঁ, কি বলতো?
গোবর ডালা।
না দেখ এটা কি, ঝাল কড়াই আমি খাই। ট্রেন যতক্ষণ ছাড়বে না ঝাল কড়াই বসে বসে খাই। আমার মনে হয় ট্রেন ছাড়বে, অ্যানাউন্স করছে। গোবর ডালা খাবি?
না না।
হ্যাঁ খানা ভালো রে।
ট্রেন পুরো ফাঁকা, একজন ওইদিকে বসে আছে, এইদিকেও কেউ নেই। 1টা 25 বাজে, আমরা বদ্ধ ঘরে চলে এসেছি। বদ্ধ ঘর বলবো না তো কি, ঘরের মধ্যে ঢুকতে একটা ভ্যাবসা গরম, ওরে বাবরে কি বলবো বন্ধুরা, বলে বোঝাতে পারছি না। আমাদের এই ফ্ল্যাটের মধ্যে প্রচন্ড গরম। শ্রেয়াম তাড়াতাড়ি এসিটা চালাগে যা। তো আমি আজকে তো সকালবেলা রান্না হয়েছিল এই মাংস ভাত টাত এগুলো সব অনেকটাই করেই আছে। তো আমি যখন আসি, আমাকে মা এখানে এলে আমি রান্না কখনোই করি না, বাপের বাড়ি থেকে এলে রান্না নিয়ে আসি, তোমরা অনেক ব্লগই দেখবে। তো রান্না মা দিয়ে দিয়েছে কিছু কিছু রান্না, তরকারি, মাছ, মাংস, ভাত, তো করতে হবে না, রাত্রিবেলা ওটাই খেয়ে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
বাই।